হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো ফুলকারি কাজ করা কাপড়, একদম অল ওভার কাজ করা এবং অনেক সুন্দর মানসম্মত কাপড় হবে।
এগুলো কিন্তু খুবই গর্জিয়াস, আপনারা দেখে হয়তো বা বুঝতেই পারছেন।
হ্যাঁ, গর্জিয়াস একটা কালেকশন।
অল ওভার কাজ করা এবং কাজের কোয়ালিটি ফিনিশিং অনেক ভালো। রেগুলার গজ কাপড়ের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন প্রত্যেকটা কালেকশনে আজকে অসম্ভব সুন্দর এবং প্রত্যেকটা কিন্তু সেট করে নিতে পারছেন আপনারা, একদম ম্যাচিং আছে।
এই যে জামার ওড়না, এগুলো সবগুলো ম্যাচিং আছে। এগুলো এটা হলো রানী গোলাপ কালার।
এটা কিন্তু ফলস দিয়ে ভাইয়া দেখায় দিচ্ছে, ফলস দেওয়াতে লুকটা কিন্তু একদমই চেঞ্জ।
হ্যাঁ, জামার গজ থাকবে তিনশো টাকা গজ এবং রন্না থাকবে আড়াইশো টাকা গজ, আর ফলসের কাপড় একশো টাকা গজ।
এই যে ওড়না, আচ্ছা জামার কাপড় তিনশো, ওড়না আড়াইশো, আর ফলস হচ্ছে দুইশো টাকা, একশো টাকা।
তিনশো, রন্না আড়াইশো, ফলস একশো টাকা, একশো টাকা গজ, জাপান সিল্ক কাপড়।
ঠিক আছে, ঠিক আছে।
এটা কালার আছে, তিন চারটা কালার আছে।
এটার কালারগুলো আমরা দেখে নেব।
এই যে baby pink colour, baby pink কালারটা অনেক সুন্দর আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখেন যেইটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম ঠিকানা,
সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে, সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে। আপনারা দেখেন একদম মানসম্মত কাপড় হবে।
মানে আমরা কিন্তু একটা আপনাদেরকে ফলস দিয়ে এই ডিজাইনে দেখায় দিছি, ওড়নাও ভাইয়া দেখায় দিছে। এই যে আরেকটা সবার পছন্দের কালার ভাইয়া দেখায় দিচ্ছে, এটাও ফলস দিয়ে, যাতে করে আপনারা বুঝতে পারেন।
এবার ব্ল্যাক কালার দেখো, ব্ল্যাক কালারটা অনেক সুন্দর কালার, ব্ল্যাক কালার। বুঝতে পারেন ফল দিলে কত সুন্দর লাগে।
যেহেতু অনেক সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু খুবই গর্জিয়াস। এটা কি উল্টা পাশ ছিল, তাতেই অনেক সুন্দর লাগতেছে, মানে তাহলে এইদিকে হলে আরো কেমন লাগবে।
হ্যাঁ, উল্টো
এই যে দেখেন আরো সুন্দর, মাশাআল্লাহ খুবই গর্জিয়াস।
আরো সুন্দর লাগে।
একটু দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর, একদম জামার ওড়না সব সেটিং আছে।
একদম ম্যাচিং, একদম সেট করে নিতে পারছেন। জামার গজ তিনশো, ওড়না থাকবে দুইশো পঞ্চাশ, আর ফলস তো কম বেশি সবাই জানেন একশো টাকা পার গজ, যার যেইটা লাগে।
একশো টাকা গজ, একশো টাকা গজ। এই যে এটা হলো জাম কালার।
দেখেন একদম কিন্তু হোম ডেলিভারি।
এই ডিজাইন হলো যে peach peach colour, light peach colour.
Peach colour,
এটা রন্না সেটিং আছে, এই যে রন্না।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং আছে একদম।
এটা ব্ল্যাক কালার একটা ডিজাইন। এই যে সেটটা অনেক সুন্দর।
এটাও কি দামটা সেম থাকবে?
হ্যাঁ, সেম দাম তিনশো টাকা গজ।
আচ্ছা তিনশো টাকা, মাত্র তিনশো টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে পেস্ট কালার। এখন দেখাবো ফুলকারি কাজ করা। এগুলো রেট থাকবে আড়াইশো টাকা গজ, অল ওভার কাজ করা কাপড়।
অল ওভার কাজ করা, দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এগুলো সেম দাম।
এগুলো সেম দাম, পাকিস্তানের আলাদা ডিজাইন, ডিজাইন আলাদা।
আচ্ছা
এটা কিন্তু আড়াইশো টাকা গজ। এই যে রন্না সেটিং, এই যে রন্না,
অনেক সুন্দর, যেইটা নেবেন দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ কিন্তু তিনশো, প্রত্যেকটা, এগুলো আড়াইশো।
সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে। আড়াইশো, আড়াইশো, এগুলো আড়াইশো টাকা গজ।
আচ্ছা এখন ভাইয়া যেগুলো দেখাচ্ছে এগুলো আড়াইশো, তাহলে এগুলোর ওড়নাও কি সেম দাম?
যেগুলো দেখাচ্ছে এগুলো আড়াইশো টাকা গজ। হ্যাঁ, সেম সেম দাম।
ওড়নাও আড়াইশো না দুইশো?
না না, রন্না দুশো টাকা।
আচ্ছা ওড়না দুইশো, জামার গজ হচ্ছে এই যে ওড়নাগুলো হচ্ছে এরকম, আর ফলস তো সেম।
জামার গজ, জামার গজ আড়াইশো, রন্না এই যে এরকম রন্না সেটিং হবে, একদম সেটিং রন্না হবে।
মানে একটা ভিডিওর মাঝে আজকে আপনাদেরকে আমরা দুই রকমের কালেকশন দেখায় দিলাম, একটা হচ্ছে তিনশো টাকা গজের আর একটা হচ্ছে আড়াইশো টাকা গজের।
এই যে এই রন্না দেন, এই রন্না দেন, আপনি বুঝলেন?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ।
আমি ওটা খুঁজে তাহলে জিনিসটা সহজ হবে।
দেখেন একদম ফলস ম্যাচিং আছে, সবকিছু সেট করে আপনারা নিতে পারবেন, যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
আমি একটা দেবো, আপনি একটা দেবেন। এই যে
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডিজাইনগুলো এত সুন্দর এবং প্রত্যেকটা কালার সুন্দর।
এই যে স্কাই আকাশ, একটা ফল যে দেখাই, স্কাই আকাশি কালার, অনেক সুন্দর কাপড়।
মানে এইগুলো কিন্তু অনেক দামি কাপড়।
এটা ডিজাইন আলাদা। হ্যাঁ, এগুলো কিন্তু খুচরা এখানে আমরা চারশো টাকা সাড়ে তিনশো টাকা গজ বিক্রি করি। তো ভিউয়ারদের জন্য মাত্র আড়াইশো টাকা গজ, রন্না দুইশো টাকা গজ, আর ফলসের কাপড় মাত্র একশো টাকা গজ। দাও রন্নাটা দাও,
এই যে দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, যতটুকু লাগে আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে রন্না,
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না ম্যাচিং, জামা ওড়না একদম সেট।
সবগুলোর সাথে রন্না ম্যাচিং আছে।
তিনশো এবং আড়াইশো টাকা গজের কাপড় আজকে আপনাদেরকে দেখানো হলো।
হ্যাঁ, দুই কোয়ালিটির কাপড়ের ডিজাইন আছে, ডিজাইনও দুইটা, রেটও দুইটা থাকবে। এই যে এটা আড়াইশো টাকা গজ।
জি, দুইটার দামই দুই রকম।
এগুলো রন্না থাকবে দুইশো টাকা গজ, আর ফলসের কাপড় একশো টাকা গজ, আর জামার বডি আড়াইশো টাকা গজ।
এগুলোর পাশাপাশি যদি আরও অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চান, যে কোনো ধরনের গজ কাপড় লাগলে যোগাযোগ করতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।